মুখে স্বাদ লেগে থাকার মতো chicken biryani তৈরি করে দেখাবো। আর আমার আজকের এই রেসিপিটি ফলো করে যারা তৈরি করবেন তারা একদম পারফেক্ট ঝরঝরে সুস্বাদু ফ্লেভারফুল biryani তৈরি করতে পারবেন। প্রথমেই আমরা নিয়ে নিয়েছি এখানে চিকেনগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। তার মধ্যে দিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। এখন দিয়েছি মরিচের গুঁড়া, আর দিয়েছি এখানে আদা রসুনের পেস্ট খুব ভালো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি পোস্তদানা বাটা, আর দিয়েছি পাউডার মিল্ক। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যাতে চিকেনের গায়ে গায়ে মশলাগুলো লেগে থাকে। এখন আমরা অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। তার মধ্যে আমরা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তাটা আমরা আলাদা করে রাখবো। ঠিক সেই তেলের মধ্যে আমরা কিছু আলু ভেজে নেব। সাথে দিয়েছি এখানে লবণ এবং শুকনা মরিচের গুঁড়া। দেওয়ার পর এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিব। সেম তেলের মধ্যেই আমরা এখন নিয়ে নিয়েছি ম্যারিনেট করা সেই চিকেনগুলো। তেল কিন্তু আমরা প্রথমেই বাড়িয়ে নিয়েছি যাতে করে আমাদের এই তেলের মধ্যেই পুরোটা রেসিপি হয়ে যায়। তো খুব ভালো করে এখন আমাদের চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখা সেগুলোকে কষিয়ে নিতে হবে। ঠিক এই পর্যায়ে আমি দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার পর খুবই ফ্লেভারফুল হবে এবং খুবই টেন্ডার হবে। এখন আমরা খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি এবং চুলা ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। প্রথমে ভেজে রাখা সেই আলুগুলো এর মধ্যে দিয়েছি, সাথে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ। আমি যেইভাবে যেই যেই ধাপে রান্না করছি সেম পদ্ধতিতে রান্না করলে আপনাদের চিকেন বিরিয়ানিটাও পারফেক্ট হবে এরকম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেখুন এখন তেলটা পুরোপুরি উপরে চলে আসছে। ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দিব কাঁচামরিচ বাটা, পোস্তদানা বাটা, কাজু বাদাম বাটা এবং কিশমিশ বাটা, আর দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা। সমস্ত উপকরণগুলো ভালো করে এরকম করে আমি একটু বেটে নিয়েছি। তবে একদম মিহি করে বাটতে হবে সেটা কোনো প্রযোজ্য নয়। তো এভাবে ভালো করে দেওয়ার পর এভাবে আমরা কি করব, এটা খুব সুন্দর করে কষিয়ে নিব। তো কষানোর পর খুবই ফ্লেভারফুল হবে এবং এটা থেকে খুব ভালো একটি ফ্লেভার বের হবে। তো এখন আমরা এর মধ্যে দিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এখানে কোনো রকমের পানি ইউজ করব না, মিল্ক দিয়ে আমরা এই রান্নাটা করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও আমরা ভালোভাবে রান্না করে নিচ্ছি এবং এটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে এবং এটা রান্না করা হয়ে গিয়েছে। তাই চিকেনগুলোকে আমরা এখান থেকে নামিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যে, মশলাযুক্ত তেলের মধ্যে আমরা দিয়েছি এখানে পোলাওর চাল। তো পোলাওর চালটা দেওয়ার পর আমরা এর মধ্যে পরিমাণ মতো পানি দিতে হবে। পানি দিয়েছি, আর পানির রেশিওটা হচ্ছে যদি 1 কাপ পরিমাণ পোলাওর চাল হয় সেক্ষেত্রে 1.5 কাপ পরিমাণ পানি হবে।
এখন আমরা এর মধ্যে কাঁচা মরিচ আর দিয়েছি পাউডার মিল্ক। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে এটাকে আমরা রান্না করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব 2 টুকরো দারুচিনি। দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে নিয়েছি। নেওয়ার পর আমরা এটা যখন পানি এবং রাইস দুটো একদম সমান সমান হয়ে যাবে, ঠিক তখন আমরা এটাকে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে আমরা biryani মশলা দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। রাইসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশালে এটা খুবই ফ্লেভারফুল হবে। আরও হাফ চা চামচ পরিমাণ এখানে biryani মশলাটা দিয়ে দেওয়ার পর উপর থেকে আমরা যেই চিকেনগুলো আমরা রান্না করে রেখেছি তার উপরে আমরা এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি চিনি। দেওয়ার পর খুব ভালো করে এখন আমরা উল্টে পাল্টে রান্না করে নিব। কিছু রাইস আমরা চিকেনের উপরে দিয়ে দিব, এভাবে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এতে করে খুবই সুন্দর সফট তুলতুলে হবে, একটা আরেকটার গায়ে গায়ে লেগে যাবে না পোলাও রাইসগুলো। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু biryani. আশা করি ভালো লেগেছে আপনাদের।